অবশেষে তিনশো বছর পর এই কুয়ার নিচে বন্দি দৈত্যকে জাগানোর দিন এসেছে। আজ রাতেই শুরু হবে আমার শক্তির নতুন অধ্যায়।
কে সাহস করল আমার ঘুম ভাঙাতে? আমি সেই দৈত্য যাকে হাজার বছর আগে বন্দি করা হয়েছিল।
আমি মহান জাদুকর কালামীর। আমি তোমাকে মুক্তি দিচ্ছি, তবে বিনিময়ে তুমি হবে আমার অনুগত।
আমি কারো অনুগত নই জাদুকর, কিন্তু তোমার সাহস দেখে ভালো লাগছে। এবার দেখা যাক তোমার শক্তি কতটা।
আবরা দাবরা, আমি তোমাকে নিয়ন্ত্রণে আনব, যেই শক্তি সৃষ্টিকে কাঁপায়।
হা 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 হা! আমি মুক্ত। শত বছর পর আমি আবার পৃথিবীতে ফিরে এসেছি। এখন কেউ আমাকে থামাতে পারবে না। ও মা রে, ওটা মানুষ না, ওটা তো দৈত্য! পালাও সবাই, বাঁচাও বাঁচাও! আমার ঘর জ্বলতেছে! আল্লাহ রে, কে বাঁচাবে আমাদের? এই আগুন থামাও কেউ! এই গ্রামবাসী আমাকে বন্দি করেছিল, আজ আমি প্রতিশোধ নেব। সব ধ্বংস হয়ে যাবে।
দৈত্য, থামো! তুমি যদি আমার কথা না শোনো, তবে আমি তোমার শক্তি কেড়ে নেব। দৈত্য, আমি তোমাকে শক্তি দিয়েছিলাম মানুষের কল্যাণে, ধ্বংসের জন্য নয়। এখন তোমাকে থামানোই আমার একমাত্র কাজ।
<laughs> তুমি ভেবেছ আমাকে থামাতে পারবে বুড়ো জাদুকর? আমি এখন আগের চেয়ে শক্তিশালী। তোমার জাদু আমার কাছে কিছুই না।
তাহলে দেখো সত্যিকারের জাদুর শক্তি কাকে বলে। আকাশের বজ্র, আগুনের বল, আমার আদেশে আঘাত করো।
আমার আগুনে সব পুড়বে। আমি তোমার জাদু ফিরিয়ে দেব তোমার দিকেই। জ্বলে যাও জাদুকর।
না, এটা কেমন শক্তি! আমি কখনো ভাবিনি তুমি তোমার জীবন দিয়েও আমাকে পরাজিত করবে, জাদুকর।
প্রতিটি শক্তিরই একটা সীমা আছে, দৈত্য। আমি শুধু চাই মানুষ আবার শান্তিতে বাঁচুক। আমি তোমার শেষ পরীক্ষা ছিলে।
তুমি সত্যিকারের শক্তিশালী, আমি তোমার কাছে পরাজিত। দৈত্যের শরীর ধীরে ধীরে আগুনের আলো হয়ে মিলিয়ে যায়।
জাদুকর দাদা, আপনি আমাদের বাঁচালেন। আল্লাহ আপনাকে রহম করুন।
শান্তি ফিরে এসেছে, কিন্তু আমি জানি সত্যিকারের যুদ্ধ শেষ হয় না, শুধু রূপ বদলায়।
ভালো লাগে, তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।